তমলুক, হলদিয়ার পর এবার baruipur. ফের একবার মিছিলের অনুমতি পেতে আদালতের দ্বারস্থ হতে হয়েছিল বিজেপিকে। শেষ অবধি baruipur পুলিশ সুপারের দফতরের বাইরে বিজেপির প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। অন্যদিকে বারুইপুরের ঘটনায় কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পুলিশের উদ্দেশ্যে বললেন, অভিযোগ আছে, কিছু করুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে দেওয়া যায় না। 19শে মার্চ বারুইপুরে বিজেপির কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়।
তোরা কে হরিদাস পাল, তোদের ভয় করব। এখানকার পুলিশ এসপি, আপনি আজকে যা করলেন তার হিসাব হবে।
এই ঘটনার জল গড়ায় আদালতে। একটি মামলা হয় 27শে মার্চ অর্থাৎ বৃহস্পতিবার baruipur এসপি অফিস অভিযানের অনুমতি চেয়ে। আরেকটি মামলা হয় বারুইপুরে বিরোধী দলনেতা এবং বিধায়কের ওপর হামলার ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে। সেই মামলায় এদিন বিজেপির তরফে আইনজীবী সওয়াল করেন, 19শে মার্চের কর্মসূচিতে বিজেপির শিলিগুড়ির বিধায়ক ও বিরোধী দলনেতা আক্রান্ত হয়েছেন, গাড়িতে হামলা করা হয়েছে। পাল্টা রাজ্য সরকারের তরফে আইনজীবী বলেন, বিজেপির আইনজীবী পুলিশকে ইমেল করেছিলেন, পুলিশের তরফ থেকে পাল্টা ইমেল করে তথ্য চাওয়া হয়, কিন্তু তার আর কোনো উত্তর পাওয়া যায়নি। তখনই মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, অভিযোগ আছে, কিছু করুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে দেওয়া যায় না। বিবাদের কিছু নেই, যদি পরিস্থিতি হাতের বাইরে চলে যায় তাহলে পুলিশকে পদক্ষেপ করতেই হবে। রাজ্য সরকারের তরফে আইনজীবী সওয়াল করেন, প্রায় 450 জন পুলিশ ছিলেন, উচ্চপদস্থ কর্তারা ছিলেন, আমরা সমস্ত ফুটেজ খতিয়ে দেখেছি। যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের সঙ্গে বিরোধী দলনেতার ছোঁয়া পর্যন্ত লাগেনি, গাড়ির কোনো ক্ষতি হয়েছে বলে আমরা দেখিনি। তখন বিজেপির তরফে আইনজীবী বলেন, 450 জন পুলিশ থাকতে বিরোধী নেতা আক্রান্ত হন কি করে? অন্যদিকে 27শে মার্চ বারুইপুরে এসপি অফিসের অভিযানে শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে আদালত। এই মামলায় এদিন বিজেপির আইনজীবী সওয়াল করে বলেন, রাজ্যের হাতে প্রচুর দক্ষ পুলিশ আছে, রাজ্য নিজেই বলেছে যে শেষ কর্মসূচিতে 450 জন পুলিশকর্মী মোতায়েন ছিলেন, তাহলে অনুমতি দিতে অসুবিধে কোথায়? আমাদের শেষ কর্মসূচিতে আমরাই আক্রান্ত হয়েছি, আমাদের গাড়ির ওপর হামলা হয়েছে। তখন মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানতে চান, আগেরবার গণ্ডগোল কেন হয়েছিল? তখন বিজেপির তরফে আইনজীবী জানান, পুলিশ নিষ্ক্রিয় ছিল বলে আমরা আক্রান্ত হয়েছি। যেখানে বিরোধী দলনেতা আক্রান্ত হন সেখানে লজ্জায় পুলিশের মাথা হেঁট হয়ে যাওয়া উচিত।
আগামীকাল বারুইপুরে দেখা হবে। 78তম হাইকোর্টের অর্ডারে জ্যোতিবাবুও স্বর্গত, বুদ্ধবাবুও স্বর্গত। এরা কোনোদিন মমতা ব্যানার্জিকে এভাবে আটকায়নি। আমার মনে পড়ছে না মমতা ব্যানার্জি হাইকোর্টে গিয়ে কোনো কর্মসূচি করেছেন। নতুন বাংলা, আশা করছি ভোট আস্তে আস্তে 100 পেরিয়ে যাবে হাইকোর্টে যাওয়া। 78 হয়ে গেছে, আর 22টা বাকি আছে।
সাধারণ জীবন, সেই জীবনটাকে ব্যতিব্যস্ত করা, নষ্ট করা, হিংসা তৈরি করা, এইটাতে suvendu adhikari খুব মাহির, ওস্তাদ। তো পুলিশ সেই জন্য বাধা দেয়।
উনি যান কোর্টে, আর কোর্ট থেকে তখন তাকে স্ট্রিকচার দিয়ে অনুমতিটা দেওয়া হয়, এই এই কাজ করা যাবে না, তারপরে আপনি মিছিল করুন। সুতরাং ঠিকই আছে, এর ভবিষ্যতেও তাই হবে।
baruipur এ বিরোধী দলনেতা এবং বিধায়কের ওপর হামলার ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে মামলার পরবর্তী শুনানি বৃহস্পতিবার। সৌভিক মজুমদার, আশাবুল হোসেন, শিবাশিস মৌলিক, ABP Ananda.